আল্লাহ যখন খুব খুশি হন তখন পৃথিবীতে রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ যখন তার চেয়েও বেশি খুশি হন তখন কারো ঘরে মেহমান পাঠান। আর আল্লাহ যখন সবচেয়ে বেশি খুশি হন তখন কারো ঘরে একটি কন্যা সন্তান দান করেন। সুতরাং কন্যা সন্তানের পিতা হওয়া অনেক সৌভাগ্যের বিষয়। আর পৃথিবীতে সবচেয়ে যেটা আমি বেশি পছন্দ করি সেটা হচ্ছে সবুজ প্রকৃতি এবং অনাবিল স্বাচ্ছন্দ্য। চারপাশের চমৎকার প্রকৃতিটি দেখে এত ভালো লাগছিল যে ক্যামেরাতে ক্যাপচার করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি সাথী, Sathy Ranna And Blog আমার চ্যানেলের নাম। আপনারা যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি অধিকাংশ ক্ষেত্রেই প্রাকৃতিক সৌন্দর্যের আধার যেসব রয়েছে যে সমস্ত জায়গায়, সে সমস্ত জায়গাগুলো আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করি। এছাড়া আমার ব্যক্তি জীবন, পারিবারিক কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। যেহেতু আসলে রান্না অ্যান্ড ব্লগ, এখন বলবেন যে রান্না করেন না, হ্যাঁ রান্না করি, রান্নার ভিডিও আমি ছাড়ি, তবে সেটা সংখ্যায় কম। আমি রান্না করি বেশিরভাগ সময় খুব তাড়াহুড়ো করে, আর ব্লগটাই বেশি আমি সবসময় অডিয়েন্সদের সাথে শেয়ার করি। আর আপনারা যারা রান্নাবান্নায় খুব এক্সপার্ট তাদের ভিডিওগুলো আমি সবসময় দেখি, ভীষণ ভালো লাগে। আপনারা অনেক চমৎকার করে রান্না করেন এবং রান্নার ভিডিওগুলো অসাধারণ করে ক্রিয়েট করেন। আমি আসলে এত গুণবতী নারী না, আমি রান্না মোটামুটি ভালো করি, কিন্তু রান্নার ভিডিও এত চমৎকার করে আমি প্রেজেন্ট করতে পারি না। সবার তো আসলে সব গুণ থাকে না, আল্লাহ তো সবাইকে সব গুণ দিয়ে পৃথিবীতে পাঠায়নি। তো তাই আমি আপনাদের মতো এত গুণবতী না, তাই এত ভালো রান্নাবান্না ওইভাবে আমি আপনাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারি না। তাই যেটা আমি পারি সেটাই চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপনারা আমাকে বন্ধু ভেবে সাদরে গ্রহণ করবেন এবং আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকব। আরেকটা বিষয় হচ্ছে, আমি কিন্তু দেশীয় ফল ভীষণ পছন্দ করি। আমাদের বাংলাদেশের দেশি ফল আমার ভীষণ প্রিয়। এই আনারসগুলো আমার নানা বাড়িতে হয়েছে। আমার নানা বাড়িতে এমন কোনো ফলের গাছ নেই যেটা নেই। আমার নানা অনেক ধরনের ফল গাছ লাগিয়ে গিয়েছে। তো নানা বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, তাই ভিডিওটা শেয়ার করলাম। সেখানে আমার নানা বাড়িতে না ভুট্টাগুলো, এগুলো আমার নানা বাড়ির পাশের একটা বাড়ি থেকে আমি দুধ আর দেশি মুরগির ডিম আনতে গিয়েছিলাম। তো সেখানে ভুট্টা দেখে আমার ছেলে খুব অভিভূত, যেটা কি ও তো আসলে ওইভাবে চিনে না, কারণ গ্রামে তো আসলে <laughs> সেভাবে করে যাওয়া থাকা এটা হয় না। তো ওর কাছে এটা খুব ভালো লাগছিল, ইন্টারেস্টিং। আর হচ্ছে একটা বিড়ালটা এত কিউট ছিল যেটাকে ভিডিও ধারণ না করে পারলাম না। এটা এমন করে ঘুমাইছিল মনে হচ্ছে যেটা মরে গেছে। তারপর যখন দেখলাম যে একটু নড়ে চড়ে বসছে, তো ধরে নিলাম যে এটা আসলে না, এটা ঘুমাচ্ছে, খুব আরাম করছে, কারণ বিড়াল খুব আরামপ্রিয় প্রাণী। আর এটা আমি গিয়েছিলাম আমার নানা বাড়িতে, সেখানেই আসলে ভিডিও চিত্রগুলো ধারণ করা। এটা প্রায়ই যাওয়া হয়, নানা নানি নেই, মামাও নেই, তবুও সবার সাথে সম্পর্কটা মাশাআল্লাহ ভালো আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।